Argentine ভক্তদের বড় দুঃসংবাদ, একসঙ্গে চার তারকার ইনজুরি, যার কারণে বিশ্বকাপ বাছাই বলিভিয়া ও ভেনেজুয়েলার বিপক্ষে পাচ্ছে না আর্জেন্টিনা। ছিটকে গেলেন একাদশ থেকে। স্কালোনির ঘুম হারাম। দলে মেসি ফিরলেও চারজনকে হারালো আর্জেন্টিনা। সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজও নেই, তার অভাব পূরণ করবে আরেক goalkeeper. Argentine forward Nicolas Gonzalez গত 2 অক্টোবর উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচে পেয়েছেন চোট। লেয়ার গ্রেড ইনজুরিতে পড়েছেন তিনি, যার কারণে আসন্ন দুই ম্যাচে থাকছেন না তিনি। এরপর চোটের তালিকায় যুক্ত হলেন পাওলো দিবালা। অনুশীলন করতে গিয়ে মাংসপেশির ইনজুরিতে পড়েছেন তিনি, যার কারণে তাকেও পাচ্ছে না এই দুই ম্যাচে। অন্যদিকে হ্যামস্ট্রিং চোটে পড়েছেন মার্কোস আকুনিয়া, তার পরিবর্তে জাতীয় দলে ডাক পেয়েছেন হুলিও সোলে। সবশেষ ইনজুরিতে যুক্ত হয়েছেন আলেহান্দ্রো গার্নাচো, বাম হাঁটুতে চোটে পড়েছেন তিনি, যার কারণে বিশ্বকাপ বাছাইয়ে দুটি ম্যাচে তাকেও পাচ্ছে না। আগামী 11 অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে রাত 3টায় মাঠে নামবে আর্জেন্টিনা। মেসি বাহিনীকে দিতে হবে কঠিন পরীক্ষা, পারবে তো আর্জেন্টিনা? BD news, Hridoy Hasan.